একদা ছিল এক ছোট্ট গ্রাম, নাম তার তারাপুকুর। সবুজ মাঠ আর কাদা পথের মাঝে দাঁড়িয়ে ছিল এক পুরনো মাটির ঘর। সেই ঘরেই বাস করত নয়নতারা আর তার ছোট ছেলে অপূর্ব। স্বামী মারা গেছে কলেরায় বছর দুই আগে। এখন নয়নতারার জীবন মানে হাত হাতে তাঁত, চোখে স্বপ্ন আর বুক ভরা অভাব। প্রতিদিন সে তাঁত বোনে, কিন্তু শাড়ি বিক্রি হয় কম। তবু মা ছেলের মুখে একটুখানি হাসি থাকে সব সময়। একদিন অপূর্ব মাঠে খেলা করতে যায়।
আজকে পূর্ব পাড়ার মাঠে যাব, কিন্তু সবাই মনে হয় চলে আসছে, আমি বরং দৌড়ে যাই।
এরপর অপূর্ব দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যায়, একটা গাছের নিচে গিয়ে দাঁড়ায়। হঠাৎ সে দেখতে পেল একটি ভাঙা কলসি। অপূর্ব কলসির কাছে গিয়ে নিচের দিকে তাকাতেই দেখতে পায় একটি চকচকে কয়েন। সে টাকাটা নিয়ে নিল। এরপর অপূর্ব মাঠে খেলা করতে যায়। সন্ধ্যাবেলায় নয়নতারা দুঃখী মনে তাঁত বোনাচ্ছিল, পিছনে অপূর্ব এসে চুপচাপ দাঁড়িয়ে আছে। অপু, বাবা এসেছিস? যা মুখ হাত ধুয়ে আয়। আজ শুধু পান্তা ভাত আছে আর একটু নুন। মন খারাপ করিস না কিন্তু বাবা।
না মা, মন খারাপ করিনি, আমি হাত মুখ ধুয়ে আসতেছি।
এরপর অপূর্ব খাবার খেতে খেতে মায়ের কাছে বলল,
মা, আমি আজ মাঠে একটা জিনিস পেয়েছি।
এক টাকা? কোথায় পেলি বাবা? চুরি করিসনি তো? না না, আমার ছেলে অমন কাজ করবে না। সত্যি বলতো?
মা, আমি একটা পুরনো ভাঙা কলসির ভেতর এটা পেয়েছিলাম। ভাবলাম তুমি শাড়ি বোনার সুতো কিনবে।
যাই হোক বাবা, এটা সাবধানে রাখ, হয়তো কোনো যাত্রীর পড়ে যাওয়া টাকা। পরের দিন সকালে অপূর্ব আবার সেই কলসিটার কাছে গেল। এবার সে একটা পরীক্ষা করবে ঠিক করল। কলসি থেকে তখন একটি আওয়াজ বের হলো।
আমি জানি জানি কেন কেন এসেছো তুমি আমি আমাকে পরীক্ষা করতে এসেছো, তাই তো? আমি আমি জাদুর কলসি। বহু বছর আগে আমি আমি এখানে আছি। আমি সবাইকে দেখা দিই না, যাদের যাদের মন ভালো তাদের দেখা দিই।
অপূর্ব ভয়ে চুপসে দৌড়ে মায়ের কাছে গেল। অপূর্ব তার মায়ের কাছে সবকিছু খুলে বলল। কি বলিস বাবা অপু? কই চল তো দেখি গিয়ে। অপূর্ব আর অপূর্ব মা সেখানে যেতে জাদুর কলসি বলে উঠল,
তোমরা কি চাও বলো? তোমরা অনেক ভালো ভালো মানুষ, তাই তাই আমি তোমাদের তোমাদের দান দান করব।
অপূর্বর মা বলে উঠল, আমাদের কিছু চাই না, আমরা অনেক ভালো আছি।
তোমরা অনেক ভালো, তাই তোমাদেরকে আমি কিছু মোহর দান করলাম। তোমাদের দিনগুলো ভালো কাটবে। আর হ্যাঁ, যখন যা লাগবে আমার কাছে এসে নিয়ে যেও।
এরপর অপূর্ব আর অপূর্বর মা খুশি মনে মোহরগুলো নিয়ে বাড়ি আসলো। এরপর থেকে তাদের সুখী শান্তিতে দিন কাটতে শুরু করল। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো।